মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের একমাত্র বিরোধী দলের পঞ্চায়েত বেনিয়াগ্রাম পঞ্চায়েত। ওই পঞ্চায়েতের সদস্যরা আবার নতুন করে প্রধানের ওপর দুর্নীতির অভিযোগ তুলে ফারাক্কা ব্লকের বিডিওকে স্মারকলিপি প্রদান করল শুক্রবার বিকেলে। অভিযোগ, এই পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ জাকির হোসেনের স্ত্রী আমিনা খাতুনের বয়স 18 বছর পূরণ না হতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। যেখানে প্রশাসনের তরফ থেকে বারবার প্রচার চালানো হচ্ছে বাল্যবিবাহ বন্ধ করতে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে প্রশাসনের কর্তা হয়ে এই কাজ করল প্রধান? পাশাপাশি প্রধানের সুযোগ নিয়ে রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পের টাকা ও লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে পাচ্ছেন কি করে? প্রধান বারবার করে প্রচার করেন যে কেউ যদি দুর্নীতি করে তাহলে কোনো মতে মেনে নেওয়া হবে না। তাহলে প্রধান হয়ে নিজে কিভাবে তার স্ত্রীর জন্য এরকম নথির জালিয়াতি করে সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করছেন? উঠছে এরকম একাধিক প্রশ্ন। আমরা প্রধানের সঙ্গে যোগাযোগ করলে প্রধান বিশেষ কাজে ব্যস্ত থাকার কারণে প্রধানের এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরবর্তীতে প্রধানের প্রতিক্রিয়া পাওয়া গেলে আমরা প্রধানের ওপর ওঠা অভিযোগের কথা জানাবো দর্শকদের।
এর বেনিয়া গ্রামের যে পঞ্চায়েতের প্রধান মিস্টার জাকির হোসেন, উনি প্রত্যেকবারই এতগুলো ওর কাছে মানে চুরি চামারির এত রকমের ওনার উপরে আমরা আরোপ দিয়েছি, প্রত্যেকবারই উনি নিজেকে সৎ প্রমাণ করার চেষ্টা করেন যে প্রত্যেকবারে ও সৎ, আমরা মেম্বাররা টিএমসি চোর, টিএমসির মুখ্যমন্ত্রী চোর, সবাইকে উনি চোর বলে প্রমাণ করেন। কিন্তু আজকে উনি যে চুরিটা করেছেন, সেই চুরিটা হচ্ছে ওনার ওয়াইফের নাম হচ্ছে আমেনা খাতুন, ঠিক আছে? ওনার ডেট অফ বার্থ হচ্ছে 16/12/2006, আর উনি বিয়ে করছেন 25/5/2024। সেই অনুযায়ী ওর ওয়াইফের এজ হচ্ছে 17 বছর 5 মাস। কিন্তু সেই বিয়ে করার সময় 17 বছর বয়সে ও কিন্তু ওর বউয়ের জন্য রূপশ্রী প্রকল্পটা নিয়ে নিয়েছে, যে প্রকল্পটা নেওয়ার জন্য ন্যূনতম এজ হচ্ছে একটা মেয়ের ক্ষেত্রে 18 বছর। ও একটা প্রধান হয়ে ও ডকুমেন্ট ফুললি ডুপ্লিসিটি করার পরে রূপশ্রী প্রকল্পটা ও কিন্তু নিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীর এই প্রকল্পটা, উনি নাকি চোর, টিএমসি চোর, এমএলএ চোর, আমাদের টিএমসি মুখ্যমন্ত্রীকে চোর বলছেন, আর উনি সেই চোরের প্রকল্পটা নিজে চুরি করে নিজের ওয়াইফকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। শুধু রূপশ্রী নয়, উনি করেছেন কি লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ন্যূনতম বয়স হচ্ছে 25 বছর। সেক্ষেত্রে আজকে 2025 সালে ওনার ওয়াইফের এজ হচ্ছে 18 বছর। সেখানে ও 2024 সাল থেকে, 2024-এর এপ্রিল মাস থেকে নিজের ওয়াইফের নামে ও লক্ষ্মীর ভাণ্ডারও করে দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের টোটাল টাকাটা এখন অবধি ও কিন্তু পেয়ে যাচ্ছে। এটা যে সব এই দুর্নীতি, এই দুর্নীতির জন্যই আমরা আজকে বিডিও সাহেবকে লিখিত অভিযোগ করলাম, পঞ্চায়েতে আমাদের সেক্রেটারি সাহেবকে আমরা অভিযোগ করেছি, এই দুর্নীতিটা যেন ওনারা ভালো করে দেখেন, মানে সরেজমিনে এটাকে যেন দেখার পরে ওনার যেটা যোগ্য শাস্তি হয়, শাস্তি আমরা চাইছি। এটা হচ্ছে আমাদের, আমরা এই চিঠিটা আবার ডিএম সাহেবকে ফরওয়ার্ড করেছি, আমাদের এসডিও ম্যাডাম করেছি, আমরা কিন্তু ফরওয়ার্ড করেছি।
এই বারবার করে বেনিয়া গ্রামের প্রধানের উপরে আপনারা অভিযোগ নিয়ে আসছেন।
উনি প্রচণ্ড মানে আমাদের পঞ্চায়েতটা তো শেষ করেই দিয়েছেন। উনি কংগ্রেসের প্রধান, মানে এরকম প্রধান যদি আর দু চার পাঁচ দুটা যদি থাকতো ফারাক্কা ব্লকের মধ্যে, কংগ্রেসের নাম নিশান মিটেই যেত, ঠিক আছে। প্রত্যেকটা দুর্নীতির সঙ্গে জড়িত থাকছে এই প্রধান। আর নিজেকে সবসময় বলো আমি সৎ, আমি কোনো রকম চুরি করিনি, আমার চুরি প্রমাণ হলে আমি রাজনীতি ছেড়ে দেবো, ফারাক্কা ছেড়ে দেবো, কিন্তু ভদ্রলোক ছাড়ছেন না। এতবার প্রমাণ দেওয়ার পরেও উনি স্বীকারই করছেন না যে উনি চোর বা উনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন।
উনি দাবি করেন বারবার করে যেখানে যে উনি বিরোধী দলের প্রধান বলে আপনারা এরকম ওর উপরে ক্লেম লাগাচ্ছেন।
আমরা কিন্তু ভারবালি কিছু বলি না, সম্পূর্ণ যখনই কথা বলি আমরা কিন্তু প্রমাণের সঙ্গে কথা বলেছি। এর আগে এখন যেটা টেন্ডার উনি ঝুলিয়েছেন, আমাদেরকে কাউকে না জানিয়ে 39খানা টেন্ডারটাকে উনি নিজে থেকে ইয়ে করে দিয়েছেন, ওপেন করে দিয়েছেন। আমরা কেউ কিছু জানি না, কোনো মিটিং নেই, কিছু নেই, কোনো অর্থের মিটিং নেই, কিছু নেই, টেন্ডারকে উনি ইয়ে করে দিয়েছেন। আর কি করে নিজে ওকে চোর প্রমাণ করার জন্য আমাদের আর কি করতে হবে?
প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
প্রশাসনের কাছে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে লিখিত অভিযোগ জানিয়েছি, বিডিও স্যারের কাছে আমাদের আশা আছে এটা তদন্ত করবেন। উনি যে জালিয়াতিটা করেছেন, একটা আধার কার্ড বা ভোটার কার্ড বা স্কুল সার্টিফিকেট যা আছে সব কিছু না কিছু উনি জালিয়াতি করার পরে এই সুবিধাগুলো নিজের প্রধানের যে পাওয়ারটাকে ও ব্যবহার করার পরে এগুলো নিজের ওয়াইফের জন্য উনি করেছেন। এটা আমরা চাইছি বিডিও সাহেব যেন এটাকে তদন্ত করেন এবং যা হয় ওনার শাস্তি হিসাবে আমরা চাইছি যেন ওটা ওনার শাস্তি হোক।
কী নাম আপনার?
আমার নাম মীর শাহজাহান আলী, আমি বেনিয়াগ্রাম জিপির মেম্বার।